আমাদের গর্বের যারা রয়েছেন, যাদের মধ্যে আমরা আমাদের অস্তিত্ব খুঁজে পাই, সলিল চৌধুরী তাদের মধ্যে অন্যতম প্রধান। সলিল চৌধুরীর জন্মশতবর্ষ এইবার আগামী 19শে নভেম্বর তার জন্মদিন। আর তাকে কেন্দ্র করেই, সেই জন্মশতবর্ষকে কেন্দ্র করে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার শ্রদ্ধার্ঘ্যকে তুলে ধরার চেষ্টা করেছে আজকে। অন্তরাদি, সঞ্চারীদি, শ্রীকান্ত আচার্য এবং কল্যাণ সেন বরাটের উপস্থিতিতে। সলিল চৌধুরীর যে ব্যক্তিত্ব, তার যে কর্মকাণ্ডের যে বিকাশ, তার ঔজ্জ্বল্য একমাত্র সোনার ঔজ্জ্বল্যের সঙ্গেই মানানসই। আর সেই কারণে আমরা ভেবেছি যে তাকে যদি শ্রদ্ধাঞ্জলিতে জানাতে হয় তাহলে সোনাতে জানানো উচিত, এবং সোনাতে জানাবো বলেই আমরা তার এই জন্ম শতবর্ষ উপলক্ষে একটি স্বর্ণমুদ্রা প্রকাশ করছি 10 গ্রামের ওজনে। সেটি একটি নিছক একটি সোনার মুদ্রা নয়, সেটিকে আমরা একটি সুন্দরভাবে স্মারক হিসাবে প্রকাশ করার চেষ্টা করেছি। সেই বাক্সের মধ্যে সলিল চৌধুরীর জীবনী রয়েছে, রয়েছে তার অপ্রকাশিত এবং অল্প প্রকাশিত কিছু দুর্লভ ছবি এবং একটি বাঁশের বাঁশি, যে বাঁশের বাঁশি তার গানের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে রয়েছে। ত্রিপুরার সঙ্গে ওনার যোগাযোগ ছিল এই বাঁশের বাঁশির মধ্য দিয়ে। তার স্বাক্ষরিত একটি বাঁশের বাঁশি প্রত্যেকটি বাক্সে রয়েছে। আমার ধারণা এই সংগ্রহ, এই মেমোরাবিলিয়া, এই স্মারক প্রত্যেকের পছন্দ হবে। এবং আজকের তারিখে সোনার দাম যেহেতু অনেকটা বেশি, আমরা স্বর্ণমুদ্রা যেরকম করেছি তার সাথে সাথে সেম ফিল, সেম লুকে, একই রকম দেখতে, একই ফিল আমরা রূপুতে সোনার জল করা একটি মুদ্রাও করেছি, যাতে করে সলিল অনুরাগীরা সেই মুদ্রা তাদের সংগ্রহে রাখতে পারে। আর সেটির মূল্যায়ন মাত্র ৬,৫০০ টাকা। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে এই মুদ্রা পাওয়া যাবে আগামী দিনে। আজকের প্রজন্ম সলিল চৌধুরীকে জানা ভীষণ জরুরি। আমরা যেরকম একটা নানা রকম অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছি, যেরকম সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, সেখানে সলিল চৌধুরীর গান আমাদের অনেক সলিউশন এনে দিতে পারে, আমাদের জীবনে অনেক শান্তি এনে দিতে পারে। তাই এই প্রজন্মকে শোনানোর জন্য, জানানোর জন্য সলিল চর্চা ভীষণভাবে জরুরি। আমরা গর্বিত যে তার স্মরণে একটি স্বর্ণমুদ্রা প্রকাশ করতে পেরেছি বলে। আশা করি এই প্রয়াস সবার ভালো লাগবে, সবার পছন্দ হবে। তাহলে।